এই মহিলা আমার ছেলের পুত্রবধূ। এই মহিলা আমার ছেলের পুত্রবধূ। সে দীর্ঘদিন যাবৎ অসুস্থ। তারপরে তারে 10 তারিখে হাসপাতাল ভর্তি করাই। করানোর পরে দিয়া 13 তারিখ পর্যন্ত বিকাল সন্ধ্যা পর্যন্ত রাখার পরে ডাক্তার বলতেছে এর জন্য কোনো উন্নতি নাই, তাহলে আপনারা তাহলে ঢাকায় নিয়ে যান। এই ঢাকায় নিয়ে যাইতেছি, যাওয়ার পরে দিয়া যা ইলিশা লঞ্চঘাট যাওয়ার পরে সেখানে সে অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে সে মারা যায়। মারা যাওয়ার পরে তার ছেলে, আমার ছেলে অসুস্থ হয়ে পড়ে, মোহাম্মদ মহিউদ্দিন, এও অসুস্থ হয়ে পড়ে। তারপরে লঞ্চের লোক আমার ফোন করিয়া জানায় যে আপনার ছেলের বউ মারা গেছে, আপনি আসেন, আইসা আপনার ছেলের বউ নিয়ে যায়, আমরা লঞ্চ ছাড়তে হবে। এই ছাড়ার কথা কইয়া তারপরে দিয়া এরপরে ছেলের বউ, আমরা এখান থেকে গাড়ি পাঠাই, গাড়ি পাঠিয়ে দেয়া ছেলের বউরে নিয়ে আইসা আমরা বাড়িতে ধোয়াইয়া মশাইয়া গোছ গাছ করিয়া তাদের গার্জিয়ান পক্ষের জন্য অপেক্ষা করি। অপেক্ষা করার পরে এরা এখনও আসে নাই বিধায় আমরা লাশ মাটি দিই নি। সাথে দুপুরে আমার ওসি সাহেব বলে যে আপনার মেয়ের, ছেলের বউর নামে কমপ্লেন আছে, আমরা লাশ থানায় নিয়ে যাবো। তো বললাম যে ঠিক আছে স্যার, আইন হিসাবে আপনি থানায় নিয়ে যান। এটাই থানায় নিয়ে আসছে। আসার পরে এরা এখনও আসে নাই। আসলে এরপরে দিয়ে এদের সাথে কথা বলিয়া বললাম, যা ইচ্ছা তা, মানে যে একটা পয়সা যাবো।